আসসালামু আলাইকুম, আমি doctor Tasmia Salsabil, junior consultant medicine হিসেবে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। পবিত্র রমজান মাস চলছে। এর মধ্যে আমি বেশ কিছু সংখ্যক রোগী পেয়েছি যারা মাথা ব্যথা কমপ্লেন নিয়ে আসছেন। সিয়াম সাধনাকালে তারা তীব্র মাথা ব্যথা অনুভব করছেন এবং এই কমপ্লেন নিয়ে তাদের আসছেন, যাদের আগে এই মাথা ব্যথাটা কখনো ছিল না। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রমজান মাসের সিয়াম সাধনা এবং মাথা ব্যথার সাথে সম্পর্ক এবং এর প্রতিকার। প্রথমত আমরা বলতে পারি যে রমজান মাসে সিয়াম সাধনাকালে যে মাথা ব্যথা হয়, এটা সাধারণত ফাস্টিং হেডেক আমরা বলি এবং এটা মাথার সামনের দিকে ব্যথা অনুভূত হয়। সাধারণত মাইল্ড টু মডারেট, মানে মৃদু থেকে মাঝারি ধরনের ব্যথা হয়, তবে অনেকে তীব্র মাথা ব্যথার কমপ্লেনও করে থাকেন। এখন আসা যাক এর কারণ কি। রমজান মাসে মাথা ব্যথার যে কারণগুলো রয়েছে তার মধ্যে সবার প্রথম আসবে হাইপোগ্লাইসেমিয়া। হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে রক্তে চিনির মাত্রা কমে যাওয়া। যেহেতু আমাদের সিয়াম সাধনাকালে একটা বেশ লম্বা সময় না খেয়ে থাকতে হয়, কাজে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাটা কমে যায় এবং এই রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়ার জন্য আমাদের ব্রেইনে যে পেইন সেন্সিটিভ নিউরোট্রান্সমিটার গুলো আছে এগুলো অ্যাক্টিভেট হয় এবং তখন তীব্র মাথা ব্যথা অনুভব হতে পারে। মাথা ব্যথার আরেকটা কারণ হলো ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি শূন্যতা। আমরা যেমন একটা লম্বা সময় সিয়াম সাধনাকালে না খেয়ে থাকি, তেমন আমরা পানিও কিন্তু না পান করে থাকি, যার কারণে আমাদের একটা ইলেকট্রোলাইটের তারতম্য হয় এবং এই কারণে মাথা ব্যথা অনুভব হয়। আর সিয়াম সাধনাকালে মাথা ব্যথার আরেকটা কারণ হিসেবে চিহ্নিত করা যায় ক্যাফেইন ডিপ্রাইভেশন। মানে হচ্ছে আমরা যারা চা কফি খেয়ে অভ্যস্ত থাকি, রমজান মাসে দেখা যায় যে আমরা পুরো দিনটাই আমরা কোনো চা বা কফি নিতে পারি না, যার কারণে এটার অভাবে অনেকটা মাথা ব্যথা অনুভব হতে পারে। এখন আসা যাক আমরা কিভাবে প্রতিকার করতে পারি, অর্থাৎ ঘরে বসে আমরা কি কি কাজ করলে এই মাথা ব্যথাগুলো আমাদের এড়িয়ে যাওয়া সম্ভব। যেমন হাইপোগ্লাইসেমিয়া প্রিভেন্ট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেহরিতে পর্যাপ্ত পরিমাণ শর্করা জাতীয় খাবার, মানে হচ্ছে ভাত, রুটি, মানে চিনি জাতীয় খাবারের একটা ব্যবস্থা রাখতে হবে। ডিহাইড্রেশনটা প্রিভেন্ট করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, পানি পান করতে হবে, বিশেষ করে আমাদের ইফতারের টাইম থেকে সেহরির সময় পর্যন্ত। সাধারণত আমরা এমনি সময় যে পানিটা আমরা পান করি, দেখা যায় যে রমজান মাসে বিভিন্ন রকম ইফতারের কারণে ওই পানির পরিমাণটা কমে যায়, যার কারণে আমাদের পরবর্তী সময় যখন আমরা সিয়াম সাধনা করি তখন ডিহাইড্রেশন হয় এবং মাথা ব্যথা অনুভূত হয়। এটা জন্য আমাদের এই সময় পানির পরিমাণটা পর্যাপ্ত পরিমাণ রাখতে হবে। আর ক্যাফেইন ডিপ্রাইভেশনের জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা রমজান শুরু হওয়ার বেশ 5-7 দিন আগে থেকেই চা কফি কম নিয়ে অথবা আস্তে আস্তে করে কমিয়ে এনে এটা অভ্যস্ততা গ্রহণ করতে পারি। এই হলো প্রতিকারের উপায়। এরপরও যদি মাথা ব্যথা অনুভব হয়, অর্থাৎ এই উপায়গুলো অবলম্বন করার পরও যদি আমাদের মাথা ব্যথা অনুভব হয়, তাহলে অবশ্যই একজন নিউরো মেডিসিন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।